সংগঠকগণ, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের একজন সংগঠককে আমরা হারিয়েছি। সেই শোক বেদনায় আমরা আজকে পুরানোর ক্ষমতা আমাদের নাই। আল্লাহ পাক আমাদের সেই শোককে আমাদের বাস্তবে যেন ওনার পরিবার সহকারে সবার জন্য আমরা একটা দোয়া করি, আল্লাহ যেন এই এই পরিবারকে এবং এই মরহুমকে আল্লাহ যেন শান্তি দেয়, পরকালে ওনার যেন আত্মা শান্তি পায়, যেন আমরা দোয়া করছি। সবাই একটু হাত তুলে বলেন আল্লাহ,
নাম বলেন, নাম বলেন, নাম বলেন, নাম।
হে আল্লাহ, আমাদের মধ্যে হতে আল্লাহ আমাদের হাজী রহিম ভাই, রহিমুল্লাহ ভাই চলে গেছে। আল্লাহ তুমি রহিমুল্লাহ ভাইয়ের আত্মাকে শান্তি দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি রহিম ভাইকে কবুল করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তার পরিবারকে আল্লাহ তুমি শান্তি দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা দুনিয়াতে যারা আছি আল্লাহ, আমরা আমাদের বাবা মাকেও আল্লাহ অনেকে আমরা হারিয়েছি আল্লাহ। আমাদের বাবা মার প্রতিও আল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি বেহেশত নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আছি আল্লাহ, কাল পরকালে আল্লাহ যেন তোমার কাছে আমল বেশি বেশি আমল নামা নিয়ে যেতে পারি আল্লাহ, সে তৌফিক দান করে দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, রহিমুল্লাহ ভাই আমাদের সাথে দীর্ঘদিন ছিল, অত্যন্ত ভদ্র মানুষ, অত্যন্ত এলেমদার মানুষ আল্লাহ আমাদের সাথে ছিল ডাইনে বামে আল্লাহ। আমরা তাকে প্রত্যক্ষভাবে আল্লাহ অত্যন্ত শ্রদ্ধার সাথে আল্লাহ আমরা দেখেছি আল্লাহ। তুমিও আল্লাহ এই মরহুমকে আল্লাহ তুমি আল্লাহ তুমি শান্তি দাও আল্লাহ, তুমি তার বেহেশত নসিব করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা কাল পরকালে যখন যাব আল্লাহ তুমি আমাদেরকে বেহেশত নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের বাবা মা আল্লাহ আমাদের রেখে দিয়েছে আল্লাহ, আমাদের বাবা মা যারা কবরে আছে আল্লাহ, তাদের কবরের প্রতি যেন আমরা দোয়া দুরূদ পড়ি আল্লাহ, আর তাদের কবরের প্রতি আল্লাহ আমরা শ্রদ্ধা রাখতে পারি আল্লাহ, সে তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কাল হাসর কামতে আজকে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, সকলকে যেন আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে বেহেশতে যেতে পারে আল্লাহ, সে তৌফিক দান করো আল্লাহ। পুলসিরাত পার করে বা তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বানা আতিনা যালামনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
লিল্লাহিল কাফি কাসাতুল কাফি লিকুল্লি কাফি কাফ ওয়া কাফি ওয়ালিল্লাহিল হামদ।
আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
আমিন।
ওয়া মা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা সবাই শোকাহত। আমাদের মাঝ থেকে আমাদের একজন প্রবীণ সংগঠক মেজর রহিমুল্লাহ সাহেব, তিনি জিগাতলায়, ঢাকার জিগাতলায় বসবাস করতেন।
তিনি তিনি মারা গেছেন। ওনার বাড়ি নোয়াখালীতে এবং নোয়াখালী যেয়েই ওনার মৃত্যুটা হয়েছে। আমরা খবর পেয়েছি যে উনি সড়ক দুর্ঘটনাজনিত কারণে পরবর্তী চিকিৎসার সেবা নেওয়ার জন্য উনি দেশের বাড়ি গিয়েছিলেন, সেখানেই তার মৃত্যু হয়েছে। আমরা এইমাত্র আমাদের শনিবারের কর্মশালায় যারা উপস্থিত হয়েছিলেন সংগঠক ভাই বোনেরা, আমরা সবাই মোনাজাত করলাম, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক। মঙ্গলবার আমরা এই দোয়া করি সবাইকে, এবং যারা সংগঠকরা দেশে সারা দেশে রয়েছেন, ভিডিও দেখবেন, তারাও দোয়া করবেন। আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের প্রত্যাশা পূরণ হোক, এটা আমরা চাই। সবার মঙ্গল কামনা করছি।